মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাবা মা যেরকম ছেলে দুইটাও হয়েছে ওই রকম সুন্দর, মাশাআল্লাহ। আমার বাসার উড়ার লাইনের কিছু কবুতর, দুইটাই নর হইছে। পরবর্তীতে আমার একটা মাদি খুঁজে বের করতে হয়েছে। কালকে এই মাদিটা নিছি রেড পিজন থেকে। তো মাদিটার প্রাইসটা অনেক বেশি পড়ে গেছে। তারপর কি করবো এখন, মাদি দরকার আমার, দুইটাই নর হয়ে গেছে। কারণ এই যে আমার যে নরগুলো দেখতেছেন, এই জেনারেশনটা কিন্তু খুবই ভালো, খুবই শরীরে যেরকম ভাইব্রেশন ওই রকম উড়ে, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওদের বাবা মা হচ্ছে, ওর মা হচ্ছে স্পেশালি, যে এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওর মা, আর ওর বাবাটা হচ্ছে আবার মাকড়া মুজালা, এই যে এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওর বাবা। তো এই দুইটা মিলে আসলে এই দুইটা হইছে, ভালো উড়ে, খুবই ভালো উড়ে। তো এই মাদিটার সাথে আমি ভাবতেছি আসলে কারে দিব। এখানে দুইটাই হচ্ছে নর বাচ্চা, সবে দশ পর হইছে, দশ পর আরও আগেই হয়ে যেত, যেহেতু আমি উড়াই তো পর একদম লেট করে আসলে পরগুলো উঠে। তো কার সাথে দিব সেটাই আমি ভাবছি। কবুতরের কোয়ালিটিটা দেখাই। কোয়ালিটি বলতে এই হচ্ছে কোয়ালিটি। আমি এই নটটার সাথে জোড়া দিব। এই নটটার মোটামুটি মা বাপ মিলে হয়েছে, আর ওই নটটা পুরা হচ্ছে একেবারে ওর মার মতো হয়েছে। তো ওর মার মতো যেটা সেটার সাথে জোড়া দিব না, আমি এই নটটার সাথে জোড়া দিব। আর এই যে ছোট নর যেটা, মানে যেটা হওয়ার কথা ছিল হচ্ছে আপনার মাদি, হয়ে গেছে নর। মাশাআল্লাহ কত সুন্দর। ওরে আর কি উড়াবো, ওরে এখন আপাতত জোড়া দিব না, যেহেতু মাদি নেই, ওরে ছেড়ে দিই, চলে যাক। এখন বামে গিয়ে বসবে। আরও কিছু মুসাল্লম আছে যেগুলো আমি উড়াই, ওদের মধ্যে হচ্ছে ওরাই মুজালা কালারিংয়ের মধ্যে ওরাই সবচাইতে ভালো উড়ে, দুর্দান্ত কালার, বেগুনি গলা, জুব্বা মুজালা, আবার ভালো উড়ে, তো এর জন্য ভালো লাগছে। তো আরেকটা কবুতর আছে আমার, তো ওর জন্য আমি মাদি পাইতেছি না। যদি এরকম বড় নাকালা বা বড় খোমালা কারো কাছে মাদি থাকে আমাকে অবশ্যই জানাবেন। আমি এই কবুতরটাও ছেড়ে দেখাই। তো ওর ব্রিডের দুইটা বাচ্চা হয়েছিল, বাচ্চা একটাও বাঁচাইতে পারি নাই, ছাদে এত মশায় কামা কামড়ায় তো আর পারি নাই। তো এখন কথা হচ্ছে এই মাদির সাথে এই নরের যায়, সব দিক দিয়ে যায়, কারণ হচ্ছে ও মুজালা চুইঠাল, ও হচ্ছে মুজালা চুইঠাল, কিন্তু বুড়ো দাদা তো আসলে মোজা ছাড়া, তো ওর জন্য আলাদা মাদিই আনবো যা ভাবতেছি। তো থাক, তাহলে এই জোড়াটা দেখেন, এই জোড়াটা কেমন সবাই জানাবেন, কার কাছে কেমন লাগছে সেটাও জানাবেন। মাদিটা আনার পর থেকেই অনেক পালক ঝরতেছে, তাই মাদিটা একটু ডিসকালারও হয়ে আছে, অবশ্য কালকে গোসল করাই দিয়েছিলাম। আর আমার এই নটটা জোড়াটা কেমন হলো জানাবেন, আর অবশ্যই এদের জন্য দোয়া করবেন।
যদি মুজাআলা কারো কাছে মাদি থাকে আমাকে দেওয়ার চেষ্টা করবেন, যদি কমের উপরে হয় তো। তা আপাতত আমার এই মাদিতেই চলবে, এই থেকেই দেখবেন দুই তিন জোড়া বাচ্চা বের করলেই তো হয়ে যায়। ওরা আসলে উঠতি লাইনের কবুতর তো, এখানে ডাকবেও না, আমি আপনাদের ভালোভাবে দেখাইতেও পারবো না। ওরা শুধু যাওয়ার জন্য ব্যস্ত থাকবে, একটু বাকবাকুম বলে ডাকবে, ফুইলা টুইলা না। ওদেরকে যদি ছেড়ে দিই তাহলে দেখবেন আবার ভালো ডাকাডাকি শুরু করবে। প্রবলেমটা হচ্ছে এইখানে। দেখেন কবুতরটা মাশাআল্লাহ, টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবা মা যেরকম, ছেলে দুইটাও হয়েছে ওই রকম, মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। এখন আছে শুধু মাদিটা, মাদিটা উড়াইছে কিনা আমি জানি না, তো এটা কি ছাড়তে পারবো কিনা জানি না। আচ্ছা যাই হোক, ছাড়ার ইচ্ছা নাই, থরে দিয়ে দিব ভাবতেছি।